পরে রাত করা যায় এমন ৫টি সাইড বিজনেস। আপনি কি দিনে পড়াশোনা বা কাজ করেন, কিন্তু রাতের সময়টা শুধু মোবাইল স্ক্রল করে নষ্ট হয়ে যায়? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আমি দেখাবো রাতের পরে করা যায় এমন ৫টি সাইড বিজনেস, যেগুলো ঘরে বসে করা যায় এবং ধীরে ধীরে ইনকাম বানানো সম্ভব। এই কাজগুলো এমন যেগুলো বেশিরভাগ মানুষই জানে না, কিন্তু যারা করছে তারা রাতের সময়টাকে টাকায় বদলাচ্ছে। ১ নম্বর business হলো অনলাইন কন্টেন্ট লেখা। কি করবেন? ফেসবুক পোস্ট, ক্যাপশন, ছোট আর্টিকেল লেখা। কেন রাতে ভালো? রাতে মাথা শান্ত থাকে, মনোযোগ বেশি থাকে। কি লাগবে? Mobile, laptop, internet. কিভাবে শুরু করবেন? প্রতিদিন ৩০ মিনিট লিখে প্র্যাকটিস করবেন। নিজের লেখা ফেসবুক গ্রুপে শেয়ার করবেন। ছোট কাজ দিয়ে শুরু করবেন। ২ নম্বর business হলো social media page group management. কি করবেন? Post, schedule, comment, reply, inbox support. কেন রাতে ভালো? রাতে বেশি ইউজার অনলাইনে থাকে। কি লাগবে? শুধু মোবাইল। কিভাবে শুরু করবেন? ১ থেকে ২টা পেজ ফ্রি ম্যানেজ করে অভিজ্ঞতা নিন। তারপর মাসিক সাপোর্ট অফার দিন। নিয়মিত কাজ করলে ইনকাম স্থায়ী হয়। ৩ নম্বর business হলো online tuition support, homework help. কি করবেন? জুনিয়রদের পড়া বুঝিয়ে দেওয়া, প্রশ্ন সলভ করা। কেন রাতে ভালো? স্টুডেন্টরা রাতে পড়তে বসে। কি লাগবে? নিজের জানা বিষয়, ইন্টারনেট। কিভাবে শুরু করবেন? পরিচিত বা লোকাল গ্রুপ থেকে শুরু করুন। এক স্টুডেন্ট দিয়ে শুরু সম্ভব, ধীরে ধীরে রেফারেলে বাড়ে। ৪ নম্বর business হলো ডিজিটাল ফাইল ও ডেটা সাপোর্ট। কি করবেন? পিডিএফ সাজানো, নোট টাইপ করা, ফাইল অর্গানাইজেশন। কেন রাতে ভালো? এগুলো একা চুপচাপ বসে করা যায়। কি লাগবে? মোবাইল বা ল্যাপটপ। কিভাবে শুরু করবেন? ছোট কাজ নিন, নির্দিষ্ট সময় ডেলিভারি দিন। বিশ্বাস তৈরি হলেই কাজ নিয়মিত হয়। ৫ নম্বর business আইডিয়া হলো ডিজিটাল প্রোডাক্ট সাপোর্ট রিসেল। কি করবেন? PDF note guide, template support দেওয়া। কেন রাতে ভালো? ডিজিটাল কাজ সময় বাধা নেই। কিভাবে শুরু করবেন? একটি নির্দিষ্ট বিষয় বাছুন, কাস্টমারের প্রশ্নের উত্তর দিন, সাপোর্ট দিয়ে ইনকাম করা যায়। মনে রাখবেন, দিনে সময় না থাকলেও রাতের সময়টা ঠিকভাবে ব্যবহার করলে সেটাই হতে পারে আপনার ভবিষ্যতের বড় সুযোগ। আপনি যদি চান আমি এই ৫টার মধ্যে যে কোনো একটা step by step full guide বানিয়ে দিই, কমেন্টে শুধু সেই নামটা লিখুন। আর এমন আরও প্র্যাকটিক্যাল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।